হ্যালো এভরিওয়ান, Shopno Lifestyle থেকে আজকে আপনাদেরকে নতুন আরেকটা হিজাব দেখাচ্ছি। আজকের যে হিজাবগুলো সেগুলো হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। টাইগার প্রিন্ট কিন্তু অনেকেরই পছন্দ। এই সুন্দর সুন্দর এই টাইগার প্রিন্টের মধ্যে একটা একটা করে কালারগুলো দেখাই দিতেছি, প্রাইসটা এবং সাইজটাও বলে দিব। আজকের যেই আমাদের নতুন হিজাবগুলো সেগুলোর হিজাবগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে কটনের মধ্যে হিজাব, টাইগার প্রিন্টের কটনের মধ্যে হিজাব থাকবে। এগুলো হচ্ছে লম্বা হচ্ছে একশো আশি সেন্টিমিটার, লম্বায় একশো আশি সেন্টিমিটার থাকবে, পাশে থাকবে হচ্ছে নব্বই সেন্টিমিটার, পাশে থাকবে নব্বই সেন্টিমিটার। আর হিজাবটা থাকবে কটনের মধ্যে, টাইগার প্রিন্টের মতো খুব সুন্দর। দুই পাশে দেখতে পাচ্ছেন টাইগার প্রিন্ট এবং অল ওভার টাইগার প্রিন্ট, আর নিচে এরকম ঝুল থাকবে, এরকম সুন্দর করে ঝুল থাকবে, দেখতেই পাচ্ছেন এরকম দুই পাশে এরকম ঝুল থাকবে। তো এই টাইগার প্রিন্টের এই হিজাবগুলো নিতে পারবেন মাত্র তিনশো সত্তর টাকায়। তিনশো সত্তর টাকার মধ্যে যার যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। অনেকেরই কিন্তু অনেক মেয়েদেরই এই টাইগার প্রিন্টের জামা কাপড় বা হিজাব বা যে কোনো ধরনের ব্যাগ অনেকেরই কিন্তু এগুলো পছন্দ। তো আজকের এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। তো এক এক করে আমি দেখা দিতেছি কি কি কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে এই টাইগার প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এগুলো পরলেও খুব কম, খুব ভালো লাগে এবং দেখতেও খুব স্মার্ট লাগে এবং পরতেও কিন্তু কমফোর্ট, খুবই কমফোর্টেবল। এই হিজাবগুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিতে পারেন, অথবা আমাদের স্বপ্ন লাইফ স্টাইলের এসেও আপনারা নিতে পারেন এই কটন হিজাবগুলো। এগুলো কিন্তু নতুন চলে আসছে। আজকে আমরা দেখাইতেছি টাইগার প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর হিজাব। এর এছাড়াও যেগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে, প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট পাচ্ছেন। আমাদের পেজে ভিজিট করবেন, পেজে কিন্তু আপনারা ফলো করলেই দেখতে পাবেন যে এর আগেও আমরা অনেকগুলো হিজাবের পিকচার দিয়েছি। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা বারোটা কালার থাকবে, একটা বান্ডিলের মধ্যে বারোটা কালার থাকবে, বারোটা কালারই দেখা দিতেছি। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা কালার এক পিস করে, বারোটার মধ্যে প্রত্যেকটা বারো পিস থাকবে, বারোটা কালারই আলাদা আলাদা, এক পিস শেষ হয়ে গেলে কিন্তু সেকেন্ড পিস আর পাওয়া যাবে না। এই ব্লুর মধ্যে দেখেন, ব্লুর মধ্যে টাইগার প্রিন্ট, পায়ের মধ্যে খুব সুন্দর করে টাইগার প্রিন্ট দেওয়া থাকবে এবং দুই পাশের পাইটের মধ্যে কিন্তু টাইগার প্রিন্ট থাকবে, মাঝখানেও টাইগার প্রিন্ট থাকবে। খুব সুন্দর এই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, খুব সুন্দর সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর। প্রত্যেকটা হিজাব অনেক সুন্দর সুন্দর হিজাব। হিজাবের কিন্তু অনেক হিজাব চলে আসছে আমাদের, আমাদের প্রতিনিয়তই হিজাবগুলো দেখাচ্ছি এবং প্রতিনিয়তই আমাদের হিজাবগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে। এজন্য যার যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে টাইগার প্রিন্টটা, এটা হচ্ছে ব্ল্যাক, অনেকেরই ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক কিন্তু সব জামা কাপড়ের সাথেই পরা যায়, খুব সুন্দর। প্রত্যেকটা প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু অনেকেরই পছন্দ, ব্ল্যাক একটাই থাকে, একটা বান্ডিলের মধ্যে একটাই থাকবে। ব্ল্যাক যে কোনো ড্রেসের সাথে যে কোনো কিছুর সাথে ব্ল্যাক পরা যায়। তাই এখানে যেই কটা দেখা দিতেছি ভিডিওতে, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন, যেটার কালার যা দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম পাবেন, একদম কালার কোনো চেঞ্জ আসতেছে না, একদম অ্যাকুরেট কালার আসতেছে। তাই অনলাইনে যারা কিনবেন তারা সেম টু সেম পাবেন, একদম ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে সেরকমই পাবেন। সাইজটা থাকবে হচ্ছে একশো আশি সেন্টিমিটার, আর পাশে থাকবে হচ্ছে নব্বই সেন্টিমিটার। আর সেটা হচ্ছে ফুল কাভারের জন্য এনাফ, ফুল কাভারেজ হওয়ার জন্য এনাফ। এবং এই হিজাবগুলো আপনার পাশে কিন্তু অনেক বড়, অনেক হিজাবের আছে পাশে ছোটো থাকে, কিন্তু এই হিজাবগুলো এক নব্বই সেন্টিমিটার হওয়াতে পাশে কিন্তু এটা বাঁধতে কিন্তু অনেক সুবিধা হয়, তাই এটা কিন্তু খুব সুন্দর। আর লাস্টের যেটা, এটা আজকে লাস্ট ওয়ান, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট কম্বিনেশনের মধ্যে টাইগার প্রিন্টটা খুব সুন্দর, হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দেন। অন্য একটা ভিডিওতে অন্য একটা আইটেম দেখাবো, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।